ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত কথা দশম অধ্যায়, শ্রীকৃষ্ণের দ্বারকা গমন। শৌনক প্রশ্ন করলেন, ধার্মিক শ্রেষ্ঠ মহারাজ যুধিষ্ঠির তার রাজ্য ধন অপহরণ করার জন্য যারা যুদ্ধ করেছে সেই আততীয় শত্রুদের বধ করে নিজের ভাইদের সাথে নিয়ে কিভাবে রাজ্য পালন করেছিলেন এবং কি কি কাজ করেছিলেন, কারণ ভোগে তো তার প্রবৃত্তিই ছিল না। সুত বললেন, বিশ্বের পালনকারী শ্রীহরি পরস্পর বিদ্বেষে ক্রোধ রূপ অগ্নিতে দগ্ধ কুরুবংশকে পূর্ণ অঙ্কুরিত করে এবং যুধিষ্ঠিরকে রাজ্য সিংহাসনে বসিয়ে পরম প্রীতি হলেন। ভীষ্মদেব ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ শুনে যুধিষ্ঠিরের মনে তত্ত্বজ্ঞানের উদয় হলো এবং ভ্রান্তি দূর হলো। শ্রীকৃষ্ণকে আশ্রয়রূপে অবলম্বন করে তিনি অসমুদ্র হিমাচল পৃথিবীর ইন্দ্রিয়ের মতো শাসন করতে লাগলেন। ভীম অন্যান্য ভাইদের সম্পূর্ণভাবে তার আজ্ঞাবহন হয়েছিলেন। যুধিষ্ঠিরের শাসনকালে রাজ্য প্রয়োজন অনুযায়ী মেঘ যথেষ্ট বর্ষণ করত। পৃথিবীতে সমস্ত অভীষ্ট বস্তু সৃষ্টি হতো। প্রচুর দুগ্ধবতী গাভী অত্যন্ত আনন্দে দুগ্ধধারায় গোষ্ঠ ভূমি সিক্ত করত। নদী, সমুদ্র, পর্বত, বনস্পতি, লতা, ঔষধি সকল প্রত্যেকের ঋতুতে পর্যাপ্তভাবে ফলিত হতো। অজাতশত্রু মহারাজ যুধিষ্ঠিরের রাজত্বে প্রজাদের কখনো অধি ব্যাধি বা দৈবিক ভৌতিক আত্মিক কষ্ট ছিল না। নিজ সুহৃদ পাণ্ডবদের দুঃখ জন্য এবং নিজ ভগ্নী সুভদ্রার সুখের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কয়েক মাস হস্তিনাপুরেই অবস্থান করলেন। তারপর তিনি যখন রাজা যুধিষ্ঠিরের কাছে দ্বারকা যাওয়ার অনুমতি চাইলেন, তখন যুধিষ্ঠির আলিঙ্গন করে তার অভিপ্রায় স্বীকার করে নিলেন। ভগবান তাকে অভিবাদন করে রথে আরোহণ করালেন। কিছু কিছু লোক তাকে আলিঙ্গন করলেন আর কিছু কিছু লোক তাকে প্রণাম করলেন। সেই সময় সুভদ্রা, দ্রৌপদী, কুন্তী, উত্তরা, গান্ধারী, ধৃতরাষ্ট্র, যুযুৎসু, কৃপাচার্য, নকুল, সহদেব, ভীম, ধৌম্য এবং সত্যবতী প্রমুখ রমণীগণ অত্যন্ত কাতর হয়ে মূর্ছিত প্রায় হয়ে গিয়েছিল। এরা সাঙ্গপাণি শ্রীকৃষ্ণের বিরহ ব্যথা সহ্য করতে পারেনি। ভগবত ভক্ত এবং সৎ পুরুষদের সাহচর্যে যার দুষ্ট সঙ্গ পরিহার হয়ে গেছে, সেই বিবেকী ব্যক্তি ভগবানের মধুর মনোহর রুচিকর লীলা চরিত্র একবার মাত্র শ্রবণ করেও তার ত্যাগ করা কল্পনাও করতে পারে না। সেই ভগবানের দর্শন স্পর্শন, তার সাথে আলাপ সম্ভায়ন, একত্রে শয়ন ওঠা বসা ব্রজন দি দ্বারা যাদের মনপ্রাণ সেই ভগবানের সমর্পিত হয়ে গিয়েছিল, সেই পাণ্ডবগণ কেমন করে তার বিরহ সহ্য করবে? তারা প্রেম বিগলিত চিত্তে নির্বিশেষ নয়নে কৃষ্ণ দর্শন করতে করতে তার অনুগমন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন বাড়ির বাইরে এলেন, তখন বন্ধু বান্ধবীগণের নয়ন সকল শ্রীকৃষ্ণ বিরহে উৎকণ্ঠা অশ্রুপ্রাপ্ত হয়ে পড়েছিল। কিন্তু যারা যাত্রা সময়ে অমঙ্গল যেন না হয় সেই আশঙ্কায় তারা কোনো ক্রমে সেই শত্রু রোধ করেছিলেন। ভগবানের প্রস্থানের সময় মৃদঙ্গ, শঙ্খ, ভেরি, বীণা, ঢোল, গোমুখী, ধুধুরা অনেক ঘণ্টা দুর্দিবৃতি বাদ্য বাজতে লাগলো। করুণারিগণ শ্রীকৃষ্ণ দর্শন লালসায় অট্টলিকার শিখরে আহরণ করে তার প্রেমজনিত লজ্জা হাস্যদি সহকারে কৃষ্ণ দর্শন করতে করতে তারা তার উপর পুষ্প বর্ষণ করতে লাগলেন। সেই সময় ভগবানের প্রিয় সখা কঞ্চিত কুন্তল অর্জুন প্রিয়তম শ্রীকৃষ্ণের রত্নদণ্ড শোভিত মুক্তামালা বিভূষিত শ্বেত ছত্র নিজের হাতে ধারণ করলেন। উদ্ধব সত্যকী পরম রমণীর চামর ব্যঞ্জন করতে লাগলেন। চলার পথে চতুর্দিক থেকে শ্রীকৃষ্ণের উপর পুষ্পবর্ষণ হতে লাগলো। এইভাবে শ্রীকৃষ্ণ অপূর্ব শোভাযাত্রা সহ যাত্রা করলেন। শ্রীকৃষ্ণের গমন পথে বিভিন্ন স্থানে ব্রাহ্মণগণের উচ্চারিত অঘম আশীর্বাদ শোনা যেতে লাগলো। সেই আশীর্বচনে সগুণ ভগবানের উপযুক্ত ছিল, কারণ তার জন্য সব কিছুই আছে, কিন্তু নির্গুণ স্বরূপের উপযুক্ত ছিল না, কারণ তার মধ্যে কোনো প্রকৃত গুণই নেই। হস্তিনাপুরে শ্রীকৃষ্ণ পিতা চিত্ত কুরুকুল রমণীগণ পরস্পর সর্বশুদ্ধি মনোহর কথোপকথন করেছিলেন। তারা বলাবলি করেছিলেন, সখী, ইনি সেই সনাতন পরম পুরুষ যিনি প্রলয়কালেও নিজ অদ্বিতীয়া নির্বিশেষ স্বরূপে স্মৃত থাকতেন। সেই সময় সৃষ্টির মূল এই তিন গুণও থাকে না।
জীব জগৎদাতা ঈশ্বরে লীন হয়ে যায় এবং মহাত্মাদের সমস্ত শক্তি সকল নিজ নিজ কারণ অব্যক্তে সুপ্ত হয়ে যায়। তিনি আবার নিজ নররূপ রহিত স্বরূপের মধ্যে নাম রূপ সৃষ্টির ইচ্ছা তথা নিজ কাল শক্তির দ্বারা প্রেরিত প্রকৃতি যিনি তার অংশভূত জীবকে মোহিত করে সৃষ্টির কর্মে প্রবৃত্ত হন, তাকে অনুসরণ করেছেন এবং ব্যবহারাদির জন্য বেদান্তি শাস্ত্র রচনা করেছেন। এই জগতে জিতেন্দ্রীয় যোগীগণ দ্বারা প্রাণ বায়ুকে বশীভূত করে ভক্তি সাধন জনিতে প্রফুল্ল নির্মল অন্তঃকরণের দ্বারা তার স্বরূপ দর্শন করে। এই শ্রীকৃষ্ণ সেই সাক্ষাৎ পরব্রহ্ম। বাস্তবে এর প্রতি ভক্তি দ্বারাই অন্তঃকরণের পূর্ণ শুদ্ধি হতে পারে, যোগাদির দ্বারা নয়। হে সখী, আসলে ইনিই তিনি যার সুন্দর লীলা কীর্তন সমূহ বেদ এবং অন্যান্য গুহ্য শাস্ত্রের ব্যাস অন্যান্য ঋষিগণ বর্ণনা করেছেন। তিনি এক অদ্বিতীয় ঈশ্বর এবং নিজ লীলার দ্বারা জগতের সৃষ্টি পালন সংহার করেন। তিনি কিন্তু তাতে লিপ্ত হন না। যে সময়ে অজ্ঞানের আচ্ছন্ন নরপতিগণ অধর্মের দ্বারা অর্থাৎ পাপ কার্যের দ্বারা আত্মপোষণ করতে রত হন, তখন তিনি সত্যগুণকে আশ্রয় করে ঐশ্বর্য, সত্য, ঋত, দয়া, বশ প্রকটিত করেন এবং জগৎ কারণ কল্যাণের জন্য যুগে যুগে অনেক অবতার ধারণ করেন। আহা, এই যদুকুল ধন্য, কারণ লক্ষ্মীপতি পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই বংশে জন্মগ্রহণ করে তাকে সম্মানিত করেছেন। আর এই পবিত্র মধু বন ব্রজমণ্ডল এবং অর্থাৎ অতিশয় ধন্য, যেখানে তিনি শৈশব কৈশোর কালে সমস্ত ভ্রমণ করে লীলা বিচিত্র প্রকাশ করেছেন। বড়ই আনন্দের কথা যে এই দ্বারকাপুরী স্বর্গের যশকে পরাজিত করে পৃথিবীর পবিত্র যশ বৃদ্ধি করেছেন। কারণ এই প্রজাগণ তাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ, যিনি মৃদুমন্দ হাসির সঙ্গে তাদের প্রতি কৃপাদৃষ্টি করেন, তাকে প্রতিদিনই নিরন্তর দর্শন করতে পারে। হে সখী, এই শ্রীকৃষ্ণ যাদবের প্রাণে গ্রহণ করেছেন। সেই জন্য নারীগণ অবশ্যই ব্রত, স্নান, হোম ইত্যাদি দ্বারা এই পরমাত্মার আরাধনা করে থাকেন, কারণ তাদের সৌভাগ্য হয়েছে যে সেই অধর সুরা পান করবার। তার স্মরণ মাত্রই গোপীগণ আনন্দে মূর্ছিত হয়ে যেত। শিশুপালাদি শক্তিশালী রাজাদের পরাজিত করে সভা থেকে নিজেদের বাহুবলে যাদের হরণ করে নিয়ে এসেছিল, যাদের পুত্র দ্যুম্ন প্রদ্যুম্ন শাম্ব অশ্ব প্রমুখ, সেই রুক্মিণী প্রমুখ আট পাটনার রানী সেই ভৌমসুরকে বধ করে যেসব সহস্র সহস্র পত্নীদের জয় করে এনেছে, তারা সকলেই অতীব ধন্য। কারণ এরা সকলেই পরাধীন অপবিত্র নারীকুলকে পবিত্র এবং উজ্জ্বল করেছেন। এদের মহিমা বর্ণনা করা কি কারোর পক্ষে সম্ভব? এদের স্বামী সাক্ষাৎ কমল নয়ন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি নানা প্রকার প্রিয় বস্তু আহরণ করেন এবং স্বর্গীয় পারিজাত প্রভৃতি দুর্লভ বস্তু উপহারের দ্বারা তাদের হৃদয়ে আনন্দ দিয়ে মনোরঞ্জন করেছেন এবং কখনো তাদের ছেদন অন্যত্র যেতেন না। হস্তিনাপুরে পুরো নারীগণ এই রকম কথোপকথন করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ সাহস্য দৃষ্টিতে তাদের অভিনন্দন জানিয়ে সেখান থেকে দ্বারকার পথে চলতে লাগলেন। পাছে কোনো শত্রু তাকে পথিমধ্যে আক্রমণ করে এই আশঙ্কায় অজাতশত্রু যারা যুধিষ্ঠির সেনবশত শ্রীকৃষ্ণকে রক্ষা করবার জন্য হাতি, ঘোড়া, রথ, পদাতিক সেনা তার সাথে দিয়ে দিলেন। অনন্তর অত্যন্ত প্রীতিবশত কুরুবংশীয় পাণ্ডবগণ শ্রীকৃষ্ণের সাথে সাথে বহু দূর পর্যন্ত অনুগমন করলেন। তারা ভাবি বিরহে কাতর হয়ে পড়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দৃঢ়তার সাথে তাদের নিবৃত্ত করে সত্যকী উদ্ধব প্রমুখ প্রিয় বন্ধুদের সাথে দ্বারকা যাত্রা করলেন। হে শৌনক, তিনি কুরু জঙ্গল, পাঞ্চাল, সুরসেন, যমুনার তীরবর্তী প্রদেশ, ব্রহ্মবত্র, কুরুক্ষেত্র, মৎস্য, সরস্বতী এবং মরুদ্ধাম দেশ অতিক্রম করে সৌরবীর অভীর দেশে পশ্চিম দিকে অনার্ত দেশে এসে পৌঁছালেন। বহু পথ চলার পরিশ্রমে শ্রীকৃষ্ণের রথের ঘোড়াগুলি ক্লান্ত হয়ে পড়েছিল। পথের মধ্যে জায়গায় জায়গায় স্থানীয় অধিবাসীরা ভগবানকে নানাবিধ উপটোকন দিয়ে পূজা আপ্যায়ন করল। সন্ধ্যাকালে তিনি দ্বারকার প্রান্তে উপস্থিত হলেন। সূর্যও অন্তর্গামী হলেন। শ্রীমদ্ ভাগবত দশম অধ্যায় সমাপ্ত। জয় জয় শ্রী রাধে শ্যাম।
অনন্তকাল নরক।
জিনিস অলসবাদীয় ধ্বংস করতে হয়, তেমনি প্রাণী বধরূপ একটি মাত্র দুষ্কর্ম হিংসাময় যুদ্ধের দ্বারা দূর করা যায় না। শ্রীমৎ ভাগবত মহাপুরাণ অষ্টম অধ্যায় বঙ্গানুবাদ সমাপ্ত। আপনারা শ্রীমৎ ভাগবত কথা শ্রবণ করুন। ঘরে বসে শ্রবণ করলে পুণ্য হবে, আপনাদের মঙ্গল হবে। জয় জয় শ্রী রাধে শ্যাম।
যথাধর্ম রাজ্য প্রতিপালন করতে লাগলেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংস সংস্কৃতায় নবম অধ্যায় বঙ্গানুবাদ সমাপ্ত।